ফরকলিফট অপারেটর প্রশিক্ষণ নেই, কাজের কোনো বিকল্প নেই।
আমার নাম মোহাম্মদ তোফাজ্জল ভুইয়া।
তুফাজ্জল ভুইয়া ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আছি আপনার নরসিংদী জেলা রায়পুরা। আমি ফেসবুকের আপনার অ্যাড দেখি, তারপর আমি আপনার সাথে হোয়াটসঅ্যাপে কথা বলি। আলহামদুলিল্লাহ, সীমিত সময়ের কোর্সের মধ্যে যথেষ্ট পরিমাণ স্যার আমাদেরকে টেক কেয়ার করেছেন এবং আমরা ইনডোরের ভিতরে এই প্রশিক্ষণটা নিয়েছি। বাইরে তো অনেক সময় বৃষ্টি আসে বা উত্তপ্ত রোদ থাকে, তার চাইতে অনেক ভালো এবং সুন্দর একটা মনোরম পরিবেশ এখানে আপনার ইনডোরের ভিতরে প্রশিক্ষণ দেওয়া হয়।
জি।
এখানে খুবই ভালো লাগছে। আর আমরাও বাইরে বা কোনো কোম্পানিতে যখন ইনশাল্লাহ জবে যাব, তখন আমাদেরকে কিন্তু ইনডোরের ভিতরে গেলাম কাজ করতে, সে সুবাদে আমাদের প্রশিক্ষণ যে পরিবেশটা আছে খুবই ভালো লাগছে আমার কাছে এবং আমি ইনশাল্লাহ ভালো এই পাবলিক সম্বন্ধে ভালো ধারণা পেয়েছি।
জি। কাজ করতে পারবেন তো?
ইনশাল্লাহ কাজ করতে পারবো যে কোনো কোম্পানি।
আসসালামু আলাইকুম, আমি Raja Training Institute থেকে ট্রেনিং নিয়েছি ফর্কলিফটের। হ্যাঁ, ট্রেনিং প্রাপ্ত হয়ে আজকে আমি স্মার্ট কার্ড এবং সার্টিফিকেট হাতে নিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে আমি সুন্দরভাবে এখানে ট্রেনিং শেষ করতে পেরেছি। সব কিছুই খুবই ভালো। এখানে মানে থাকা এবং খাওয়া, তারপরে ট্রেনিং শেডিংয়ের নিচে ঝড় বৃষ্টিতেও কোনো সমস্যা নেই। এখানে যদি আপনারা কেউ আগ্রহী থাকেন আসতে পারেন। হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি ভালোভাবেই এই ট্রেনিংটা আজকে শেষ করলাম।
ফ্রকলিফট প্রশিক্ষণ নিয়ে আপনি আপনার বেকারত্ব দূর করুন। হাতের কাজ জেনে গেলে হাতের কাজের মূল্য সবসময় থাকে। আমরা আপনাকে দিচ্ছি ইনডোর শেডের মধ্যে ফ্রকলিফট প্রশিক্ষণ। তিন টন বড় গাড়িতে আপনি ফ্রকলিফট প্রশিক্ষণটা পাচ্ছেন এবং আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে থাকা খাওয়ার সুব্যবস্থা। আপনি কি একজন দক্ষ ফ্রকলিফট অপারেটর হতে চান? তাহলে আজই যোগাযোগ করতে পারেন Raja Training Institute.